ইরাকের এক গ্রামে এক লোক বাস করত। বহুদিন ধরে তার মনে নিয়ত ছিল যে তিনি হজ পালন করবেন। হজ পালনের জন্য তিনি অনেক কষ্ট করে অর্থ জোগাড় করছিলেন। তিনি অনেক পরিশ্রম করেছিলেন এবং পরিশ্রম করার পর তিনি হজে যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে অর্থ জোগাড় করতে সক্ষম হয়েছিল। তখনকার সময় সকলে একসাথে হয়ে একটি কাফেলা মাধ্যমে হজে যেত। লোকটি যখন অর্থ জোগাড় করে ফেলেছিল তখন তিনিও সে কাফেলা মাধ্যমে হজে যাওয়ার জন্য নিয়ত করল। এরপর হজে যাওয়ার দিনটি আসল। লোকটি তার পরিবারের সদস্য কাছ থেকে হজে যাওয়ার জন্য বিদায় নিয়ে নিল। তার পরিবারের সদস্যরাও কান্না ভরা চোখে লোকটিকে হজে যাওয়ার জন্য বিদায় দিল। লোকটিও ঘর থেকে কাফেলার সাথে হজে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। লোকটি যখন জঙ্গের ভেতর দিয়ে হাঁটছিল তখন দেখল যে সেখানে একটি ঘরের মধ্যে একজন মহিলা এবং বাচ্চাদের চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে। তখন লোকটি মনে মনে চিন্তা করল, এই ঘরের মধ্যে কারা এতে চিৎকার করে কান্না করছে? কারণ জানার জন্য লোকটি ঘরে কাছে গেল এবং গিয়ে শুনতে পেল যে ঘর থেকে এক মহিলা বলছে, বাবা, আজ তোমাদের খাবার দেওয়ার মতো আমার কাছে কিছু নাই। লোকটি এই কথা শুনে বলল এবং মনে মনে চিন্তা করে বলল, আহা, ঘরের মধ্যে যারা আছে তারা হয়তো অনেক দিন ধরে কিছু খায়নি, তাই খিদার জ্বালায় এতে চিৎকার করে কান্না করছে। মনে হচ্ছে ঘরের মধ্যে শিশু বাচ্চাও আছে, শিশু বাচ্চাগুলো খিদার জ্বালায় প্রচুর কান্না করছে। সে মনে মনে আল্লাহ উদ্দেশ্যে বলতে লাগল, হে আল্লাহ, আমার কাছে যেমন তোমার ইবাদত বড়, ঠিক তেমনিভাবে আমি এই অভুক্ত মানুষকে ছেড়ে ও যেতে পারব না। আমি যদি এখন তাদেরকে এই হালাতে রেখে যাই তাহলে তারা না খেয়ে মারা যাবে। তারপর লোকটি দরজা কড়া নাড়তে লাগল এবং ঘর থেকে একজন মহিলা বেরিয়ে আসল। তখন লোকটি সেই মহিলাকে একটি ব্যাগ দিয়ে মহিলার উদ্দেশ্যে বলতে লাগল, এই নিন, এই ব্যাগের মধ্যে প্রচুর অর্থ রয়েছে, আপনি এই অর্থগুলো দিয়ে খাবার কিনবেন এবং আপনি নিজে খাবেন আর আপনার বাচ্চাদের খাওয়াবেন। তখন মহিলাটি কান্না করে দিল এবং সেই লোকটিকে বলতে লাগল, আমার স্বামী মারা গিয়েছে আজ 2 দিন হল এবং আমার সন্তানরা ক্ষুধার্ত রয়েছে। আপনার এই দান আমি কখনো ভুলব না, আল্লাহ আপনার ভালো করুক। এরপর লোকটি সেই স্থান থেকে চলে আসল এবং সে মনে মনে চিন্তা করতে লাগল, আমি তো হজ করতে পারিনি, এখন বাড়িতে যদি আমি হজ না করে ফিরে যাই তাহলে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে, কারণ আমি তো হজ করতে পারিনি, আমার হজের সকল অর্থ ওই মহিলাকে দিয়ে দিয়েছি, তা চেয়ে বরং আমি এই জঙ্গলে কিছুদিন কাটিয়ে দিই, যতদিন না পর্যন্ত হজ শেষ হচ্ছে। যখনই হজ শেষ হবে তখন আমি হজের কাফেলার সাথে ফিরে যাব বাড়িতে, তখন সবাই ভাববে আমি হজ করেছি। যখন হজ সম্পূর্ণ হল তখন লোকটি দেখল যে হজের কাফেলা ফিরে এসেছে। তখন কাফেলার মধ্যে থেকে একজন যুবক ওই লোকটিকে দেখে বলল যে, আরে, আমি তো আপনাকে জময়ম কূপের পানি পান করতে দেখেছি। কাফেলার ভিতর থেকে অন্য এক যুবক বলল, হ্যাঁ, আমিও তো আপনাকে কাবা ঘর তাওয়াফ করতে দেখেছি। কাফেলার মধ্যে থাকা আরেকজন বলল, আরে, আমি তো আপনাকে শয়তানকে পাথর মারতে দেখেছি।
লোকটি কোন কথাই বলল না, মনে মনে চিন্তা করল, আরে আমি তো হজ করতে যাইনি, তাহলে তারা কিভাবে আমার উপস্থিতি হজের মধ্যে দেখল? যাই হোক, কাফেলার সাথে লোকটি তার বাড়িতে ফিরে আসলো। আর তখন লোকটির পরিবার লোকটিরকে হজ করার জন্য মোবারকবাদ জানালো। লোকটি অনেক চিন্তিত ছিল, সে চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়ল। তখন লোকটি স্বপ্নে দেখল যে কোনো একজন ব্যক্তি এসে লোকটিকে বলছে যে, হে যুবক শুনো, তুমি হজ করতে পারো নাই তো কি হয়েছে, তুমি যে বড় ত্যাগ করেছ এবং আল্লাহ মাকলুকাতে যে সেবা করেছ, সেজন্য আল্লাহ তোমার উপর অনেক সন্তুষ্ট হয়েছে। আর তাই তো একজন ফেরেস্তাকে তোমার রূপ বানিয়ে তাকে হজ করিয়েছে, যাতে সবাই ভাবে তুমি হজে উপস্থিতি ছিলে। তবে মনে রেখো, ওই ফেরেস্তা হজ করে যতটুকু পরিমাণ সওয়াব পেয়েছে, তার সমপরিমাণ সওয়াব তুমিও পেয়েছ, অর্থাৎ তুমি হজে উপস্থিতি না থেকেও হজ করার সওয়াব পেয়েছ।